আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারার সামনে আরেকটা ভিডিও লইয়া আমরা আইছি, আমরার চ্যানেলও আরেকটা ভিডিও আর আপনারার লাগি। সো আমরার সামনে দুইজন আমরার মহান মহান মানুষ উপস্থিত আছেন। তারার জ্ঞানর অবস্থান, তারার জ্ঞান কতটুকু, তারার ট্যালেন্ট কতখান আপনারা সারাই জানেন। আমরার লগে আছেন আমরার ফইলার এক ভিডিও তার ইন্টারভিউ দিছিলা, তার নাম হইল গিয়া হাফিজ আহমদ লস্কর, আর আরেকজন হাসান আহমদ চৌধুরী আছেন। সো হাফিজর কাছে আমার ফইলার কোয়েশ্চেন হইল, যেমন তুমি ধরিলাও আখতাও এগু জাদুর লেম এগু পাইছো, তো তোমার কিতা তিনটা ইচ্ছা তুমি কইতে চাইবা, যেমন জাদুর লেমো যদি তুমি কোনটা কও তোমার ইচ্ছা এগু ফুরা হয়ে যাব, ওলা তিনটা ইচ্ছা কিতা কইবা, কিতা স্বপ্ন কইবা যে এই তিনটা স্বপ্ন ও যেমন লেমরে কইলেও ফুরা হয়ে যাব, এই লেমরে তুমি কিতা তিনটা স্বপ্ন তোমার কইতে চাইবা আমরা দর্শকরে কৌচাই।
আমি ওখান চাইছি আমার বিল্ডিং হইতো আমার বাড়িত।
তোমার এখন বিল্ডিং হইতো ওখান চাইবা, দুই নম্বরে কিতা চাইবা?
2 নম্বরে আমার গাড়ি মহান্ত তার চাইমু।
তোমার তার হইতো, আচ্ছা আচ্ছা। তিন নম্বরে কিতা চাইবা?
3 নম্বরে আমি চাইমু আমার ঘর অত কোটি টাকা হইতো, কোটি কোটি টাকা হইতো।
কয় কোটি হইতো?
20 কোটি।
তুমি 20 কোটি দিয়ে কিতা করতা?
20 কোটি দিয়ে আমার ঘর কামও লাগাইতাম।
আচ্ছা আচ্ছা, টান টান তিনটা স্বপ্ন মোটামুটি কইছেন। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন হইল, যদি তোমার স্কুলে কোনো নয়া রুল এগু নিয়ম এগু বানাইবার তোমার অধিকার দেওয়া হয়, তুমি স্কুলে কিতা নয়া নিয়ম আনবা? যেমন স্কুলে আয় নানি ডেইলি 9টার সময় স্কুলে যাইতে লাগবো, একটা নিয়ম আছে, মাস্টারে 1 ঘন্টা ক্লাস করাইতে লাগবে, একটা নিয়ম আছে। তো তোমারে দেওয়া হইলো তুমি এক নয়া নিয়ম বানাও তোমার স্কুলের লাগিন, তো স্কুলের কিতা নিয়ম এগু বানাইবা তুমি ওখান তো আমরা দর্শকরে কৌচাই।
আমার স্কুলে যাইতে ভাল লাগে না, আর 6 মাসের লাইন বন্ধ হইতো।
তো তুমি ও নিয়ম আনবা বলে 6 মাস লাগিন স্কুল বন স্কুলে যাওয়া নাই। ধন্যবাদ হাফিজ আহমদ রে এমন আনসারের লাগিনে, আমরা এরকম আনসার তোমার কাছে আশা করছি না, রিয়েলি you R talented. হ্যাঁ, থার্ড কোয়েশ্চেন হইল, আখতাও তুমি একদিন ঘুমতেই উঠলা, উঠিয়া দেখলা তুমি মিলাই গেছো, তোমার আর দেখা যান না, তুমি তোমারে দেখরাই না, তোমারে মানো দেখরাই না, তো তুমি কিতা করবা? ঘুমতে উঠলা, উঠিয়া দেখলো তুমি মিলাই গেছো, মানে তোমারে দেখতরা না, খেউরের লগে মাতলে তোমারে শুনই না, তুমি ইনভিজিবল হয়ে গেছো, অদৃশ্য, মিলাই গেছো, তো তুমি কিতা করবা?
আমি কিচ্ছু করতাম না।
কিতার লেঙ্গি তুমি মিলাই গেছো, মানে আখতা কিতা তোমার মারে গিয়া করা, মায়ে তোমার মা শুনই না, তুমি মিলাই গেছো, তুমি কিতা করবা এখন?
আমি এখন কিতা করবো, তো আল্লাহ কাছে খুঁজিমু আমারে হিরবার মানুষের রূপ ধরে।
আচ্ছা, তাই আল্লাহর কাছে খুঁজিবা। তো হাসানের কাছে প্রশ্নটা আমি ট্রান্সফার করি হাফিজ আহমদের কাছ থেকে আমি বালা উত্তর পাইছি না, হাসান আহমদে কিতা উত্তর দেই আমরা দর্শকরে দেই কিতা?
আমি আর দর্শকরে কিতা উত্তর দিতাম, ওটাও যেন দর্শকরে কইতাম চাইমু যেন আমি দেন <clears throat> আমি যখন মিলেই যাইমু যেন আমার
না না, অত গফ নাই, তুমি কিতা করবা?
আমি তো জেগে আমারে কোনটা খসলো বা জ খসলো, আমি গিয়ে লুকাইয়া ওটা করমু হতা করমু, আমার একটা আছে না নিবা।
ও আচ্ছা, তোমার জিন্নাতে খাসলত আমি বুঝি লাইছি, তুমি কি আগের গর্দনাত ধরতা ওগো ওটা করতে। আচ্ছা, হাফিজ আহমদের উত্তরটা আমার পছন্দ হয়েছে না। প্রশ্ন নম্বর 4 হইল, ধরো একটা জন্তুয়ে জানোয়ারে মারতে পারে, হ্যাঁ, তো তুমি কোন জন্তু জানোয়ারের লগে মারতে সবচেয়ে পছন্দ করবা আর কিতা মাতিবা? হোসাইন হাফিজ আহমদে
আমি তো
কিজার জন্তুর লগে মাতিবা?
আমি মাতিমু আত্মীর লগে।
আত্মীর লগে তুমি কিতা মাত মাতিবা এখন তো আমার দর্শকরে কৌসাই।
আমি মাতিমু আত্মীর লগে, তুমি কিতা কটা বালা আছো?
দূর বে ইতা গহ কিতা আত্মি তো বলাও আছে, তুমি মাতিবে কিতা ওটা কো।
আমি মাতিমু তো তারে কইমু তুই খানো দাস খানো তা হোস তুই।
হইছে না, হইছে না, এগো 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 একটা প্রপার আনসার না। হাসান আহমদের আমি কইম তুমি কুজাত জন্তু জানোয়ার লগে মাতবার চেষ্টা করবা।
আমি তো ডাইরেক্ট বাঘর লগে, সিংহর লগে, ওটার লগে জহলিম।
না, এগো কো, এগো কো।
আমি ডাইরেক্ট সিংহর লগে কর।
সিংহ লগে কিতা মাত মাতিবা ওটা কো।
আমি নি সিংহরে জিকাইমু তুমি কিলা মাতি কিলা বা কিলা যে হইল তোমার রূপ ধারণ হইল বা তুমি মানুষরে যেন মাতরায় মানুষের লগে যেন।
না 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 না, ইটা হইছে না, ইটা প্রপার আনসার আমি পাইয়ার না। আমার ইটা ট্যালেন্টেড বাচ্চা ইন্টার কাছ থেকে আমি উত্তরটা আমি দিলাই। উত্তরটা হইল কি, আমি মাতিমু সুজা গফ, আমরা ঘর দুগু মুরুক মুরুক আছে, মুরুকর লগে কিতার লাগে যেন ডিম তোমরা পারো না, ডিমটা পারো না কিতার ডেইলি একটা ডিম পারলে একটা ডিমের দাম 10 টাকা আছে, ডিমটা কিতার লাগি পারো না, ওগু সবচেয়ে বেশি আমি মাতিমু। তোমার কিতা উত্তর দিলা, উত্তরটা প্রপার হয়েছে না। নেক্সট কোয়েশ্চেন আমি যাই। আর আখতাও মনে করো তুমি একটা সুপার হিরো হয়ে গেলা, সুপার হিরো বুঝছো নি, Spiderman, Iron Man, super hero যারা সুপার হিরো গইলা, তো তোমার কাছে তুমি কিতা সুপার পাওয়ার চাইবা? যেমন স্পাইডারম্যান উঠতে পারে, আয়রন ম্যান উঠতে পারে, তো তুমি এটা তোমার কোন পাওয়ার হইলে সবচেয়ে ভালো হইব তার লাগানি পাওয়ারটা কিতা চাইবা?
আমি চাইমু পাওয়ার হইল আস্তা দুনিয়ায় আমার হাত লই আইতাম।
Oh my God, really unbelievable answer. আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা তুমি কইছো যে আস্তা দুনিয়াই তোমার হাত লইয়া আইতা, যেমন আয়রন ম্যান উঠতে পারে, স্পাইডারম্যান উঠতে পারে জাল দিয়া দিয়া, তো তার নাম আছে আয়রন ম্যান, স্পাইডারম্যান, তুমি করো আস্তা দুনিয়া তোমার হাত আই যেত, তো তুমি তোমার নাম কিতা দিবাই?
আমার নাম আমি জানি না, হইলে আমি দিমু বেটারি।
ব্যাটারি। হাসান, তো তুমি যদি সুপার হিরো হও তো তোমার পাওয়ারটা কিতা হইব আর নামটা কিতা হইব?
আমার নামটা দিমু ক্রেনাইট ফ্রান্ডিস, পাওয়ারটা দিমু ডাইরেক্ট জেলা আমার শরীর কারেন্ট থাকে,
আর পাওয়ারটা কিতা হইতো? তুমি কারণ দিয়ে কিতা করতা?
আমার লগে যে যে ফুঙ্গামি করবো আউতি আউকি করবো মানে ইশারায় হরাই লিতাম।
বুঝছি তোমার কাছে খালি নেগেটিভ থিঙ্কিং। লাস্ট কোয়েশ্চন, তোমার যদি একদিন করলে কিন্তু দেশের প্রধানমন্ত্রী বানাইয়া দেওয়া, হাফিজ আহমদ তুমি কিতা করবা দেশের লাইন সোজা সুজি কও।
আমি করমু গরিব মানুষের সাহায্য করমু।
আচ্ছা, সেকেন্ড এই আনসারটা আমি হাফিজ আহমদের কাছে প্রপার আনসার পাইছি না, ট্রান্সফার করি আর হাসান আহমদের কাছে, তুমি কিতা করবা?
আমি কিতা করতাম, চায়নাত মিসাইল ছাড়ি দিম।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এইটা কি জানলো? আচ্ছা ঠিক আছে, তারার কাছে আসলো আমারও কিছু প্রশ্ন উত্তর শেষ হয়েছে। এখন আইয়ার আমরা দর্শকর প্রশ্ন। দর্শকর প্রশ্ন কইল আমরার একজন পুরানা একটার আমরা স্টুডিও ছাড়িয়া গেছেন গিয়া তাই বেঙ্গালুর, তাই একটা প্রশ্ন করছেন হাফিজ আহমদর ভিডিওত দেখিয়া যে হাফিজ আহমদে বলে মূর্খর ডাক দিতে পারেন না কিতা, ওকে মিসিং হইছে। তো তুমি মূর্খর ডাকটা আমরা তোরা দর্শকরে শুনাইলাও।
ক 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 ক।
আচ্ছা আচ্ছা, রিয়েলি খুব সুন্দর হয়েছে। আর জাভেদ আহমদ আর একটা প্রশ্ন করছেন, তোমার আমি প্রশ্ন করলাম বলে তোমার যদি গাঁর হেড বানাইয়া দেওয়া হয় তুমি কিতা করবা? তো জাভেদ আহমদে কইছেন তুমি বলে গাঁর সারা মুরুখ খাইলিবা, মাতখান হাসাওনি।
না না,
জাভেদ আহমদের কিতা কইতে চাইবা?
আমি তুমি কিতা আনি আমার কইলে এইখান মুরুক্কাই লিতাম।
ও আচ্ছা আচ্ছা, এখন হাসান আহমদের ও সেম জাভেদে একটা যে আমরা কমেন্ট করছেন যে তুমি যেন কইছো যে ইস্তারি দেওয়া নাই একর তোমার ওয়ার বাদে হেতুকু তুমি প্রত্যেকদিন 2 কার্টন 3 কার্টন না হইলে মারবা, হেতুকু কিতা
আমি আর কিতা করতাম, আমি আর কোনটা করার নাই, আমি ইলা মারতাম না, না আমি ইলা করতাম না।
তুমি ওলা করবাই? তো জাভেদ আহমদ তোমার এই কমেন্টগুলা ভুল, ইলা করা ঠিক না, হ্যাঁ ইলা করিও না। সো ওইরকম এন্টারটেইনমেন্ট রিলেটেড বালা বালা ভিডিও, শিক্ষণীয় ভিডিও দেখবার লাগে দেখতে থাকুন AmzadJensen। আবার নয়া ভিডিও লিয়া খুব জলদি আমরা আইমু, আপনারা লাইক শেয়ার করতে থাকুন।